Hey guys, good evening, welcome to my Dipon lifestyle life R lifestyle vlog. I hope তোমরা সবাই ভালো আছো, তো আমিও বহুত বহুতই ভালো আছি। তো এখন চলে আসছি, তো আমার পিছনে দেখতে পাচ্ছ আমি কোথায় আছি। তো আমি আসছিলাম মায়ের মন্দিরে, তো দেখতেই পাচ্ছ। তো আমাদের ভাবিনি আসবো বলে, আমি ডিউটিতে ঘরে ছিলাম, ঘরে তো এখন ফ্রি হলাম বলে অল্প আসছিলাম, ভাবলাম যে আজকে মায়ের মন্দির থেকে ঘুরে যাই। তো আমি গাড়ি নিয়ে আসছি, তো চলো তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করবো, কিছু ভিডিওটা ভালো লাগে। জয়। হে গাইস, তো চলে আসলাম এখানে। তো তো এখানে দেখতেই পাচ্ছি যে এখানে একটা পুকুর আছে, তো এটা বহুত বছর পুরানা পুকুর। আর এখানে বহুত প্রচুর প্রচুর বাইরের দেশের থেকে ব্রাহ্মণ সাধু বাবারা আসে। আর আমি অবশ্যই চেষ্টা করবো নেক্সট বছর যে এসে তোমাদেরকে কিছু মুহূর্তেরও ভিডিও শেয়ার করা আছে তোমাদের সাথে। তো তোমরা একবার ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে নিলে তো তোমরা দেখতে পারবা, কাজে আমি প্রতি বছর এখানে আসি। প্রায় সেটা হলো মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ।
তো চলো।
তো এখন দেখছি, তো চেষ্টা করবো, কেন জানি আবার বেরিয়ে পড়তে হবে মন্দির। এখনো দেখো, এখনো প্রচুর মানুষ, এখনো মায়ের জন্য কত মানুষ এসেছে এখানে। তো বহুত মানুষ, বহুত দূর দূর থেকে মানুষ, হাজার হাজার মানুষ এখানে মায়ের। তো এখন দেখলাম যে এখানে মায়ের প্রসাদ দিচ্ছে, তো ভাবলাম যে অল্প এসেছি যখন এতটুকু যখন পর্যন্ত পেয়ে গেছি, তো মায়ের প্রসাদটা নেওয়াটা তো বহুত দরকার, তো সেজন্য লাইনে চলে আসলাম।
মন্দিরে আসে। তো হে গাইস, তো মায়ের প্রসাদ মিলে পেয়ে গেলাম।
তো দেখি কোথায়।
তো এখন যাচ্ছিল ঘরে। তো এখানে বাবা মাও ফোন করতেছে। তো ভাবিনি আজকে আমার মায়ের প্রসাদ পাবো, যে আমি তো ভাবিনি, তো পেয়ে গেলাম মায়ের প্রসাদ। তো এখন যাচ্ছিল বাড়িতে। তো চলো, তো এখানে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে দিও, আর আমাকে অল্প সাপোর্ট করো। তো আমিও চেষ্টা করবো তোমাদের সাথে নতুন কিছু।